আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ক্লাসে শিখব প্রকৃত মান ও স্থানীয় মান, ঠিক আছে? আমাদের টার্গেট এক্সাম হলো W B P Constable, W B P S I, K P Constable, K P S I, ঠিক আছে? এবং অন্যান্য গভ জবও হতে পারে সেখানে, ঠিক আছে, আসতে পারে। কিন্তু আমাদের প্রত্যেকটা টপিক ক্লিয়ার রাখা জরুরি হলো। তো এখানে এই ভিডিওতে তোমরা পাঁচটি কোশ্চেন পাবে একই টপিক থেকে, ঠিক আছে? এবং সাথে একটি হোমওয়ার্ক পাবে যেটা ভিডিও শেষে দেওয়া থাকবে এবং সেটি তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে, যে কতটা বোঝা গেল। তো প্রকৃত মান ও স্থানীয় মানটা কি? প্রকৃত মানকে আরেকটা নামও বলা হয়, যেটা স্বকীয় মান, ইংলিশে যেটাকে বলা হয় face value, ঠিক আছে, face value. ঠিক স্থানীয় মানকে একইভাবে Place Value বলা হয়, ঠিক আছে, Place Value. এবার চলো আমরা প্রথম কোশ্চেনে চলে যাই যে কি করে সলভ করতে হয় এগুলো, ঠিক আছে? দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে আসতে পারে, আসার সম্ভাবনা থাকে। তো প্রথম কোশ্চেনটি আমরা যদি দেখি যে ফোর ফাইভ সেভেন এইট, যে চার হাজার পাঁচশো আটাত্তর সংখ্যাটি আছে, এই সংখ্যাটির পাঁচের প্রকৃত মান কত? তো প্রকৃত মান হচ্ছে, ধরো যে সংখ্যাটি লিখে দিই আমরা একক, দশক, শতক, হাজার, এখানে আমরা ছোটবেলায় শিখেছি অযুত, ঠিক আছে? এখানে যেহেতু চারটি অঙ্কের সংখ্যা আছে তাহলে আমরা এখান থেকে এটা লিখে নিই এইট সেভেন, ডান পাশ থেকে লিখতে হয় ফাইভ ফোর। তোমাদের জানা থাকতে পারে, তবে আমরা যারা বেসিক থেকে শিখবো তাদের এখান থেকে শুরু করা জরুরি, ঠিক আছে? তো এখানে কত, পাঁচের কথা বলা হচ্ছে, শতকের ঘরে পাঁচ রয়েছে। আমাদের এখানে যখন প্রকৃত মানে কথা বলা হবে, অর্থাৎ ফেস ভ্যালুর কথা বলা হবে, ফেস ভ্যালুর কথা বলা হবে, মাথায় রাখবে ওই মানটা নিজেই হচ্ছে একটা face value, ঠিক আছে, স্বকীয় মান। তো প্রকৃত মান হচ্ছে পাঁচের প্রকৃত মান পাঁচই হবে আমাদের, ঠিক আছে? এর জন্য সঠিক উত্তর হবে আমাদের অপশন এ পাঁচ, ঠিক আছে? তো পাঁচই হবে আমাদের প্রকৃত মান। তো চলো নেক্সট প্রশ্নে চলে যাই। একই টপিক থেকে আমাদের বিভিন্ন রকমের প্রশ্ন আছে এখানে। এখানে বেশি প্রশ্ন নেওয়ার প্রয়োজন নেই বলে আমরা কম কোশ্চেনেই নিয়েছি এটা। সময় বিশেষে টপিক অনুযায়ী আমরা অঙ্কের সংখ্যা বাড়াবো, কিন্তু টপিক ধরে ধরেই প্রত্যেকটা পার্ট ক্লিয়ার করব, ঠিক আছে? তো এখানে দেখো সেভেন থ্রি নাইন টু সংখ্যাটিতে নয় নয় সংখ্যাটির স্থানীয় মান কত, এটা কোশ্চেন আমাদের। তো ঠিক একইভাবে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ যদি লিখি, দেখো সংখ্যাটা যেহেতু ছোট আছে, চার অঙ্কের সংখ্যা আছে, তাহলে আমরা এখান থেকে এটুকু পর্যন্ত কভার হয়ে যেতে পারি। পুরোটা লেখার প্রয়োজন টু নাইন থ্রি সেভেন হলো। অঙ্কগুলি লিখে নিলাম পরপর করে চারটে অঙ্ক। এখানে নয়ের কথা বলছে, তা নাইনকে আমরা মার্ক করবো। এখানে নাইনের কথা বলা হচ্ছে, এখানে নাইন। এবার দেখো স্থানীয় মানের ক্ষেত্রে কি হবে, Place Value যেটা বলছে হচ্ছে Place Value, প্লেস ভ্যালুটা কি করব, এই যে নাইনটা যে আছে নাইনটা থাকবেই, আর নাইনের ডান পাশে অর্থাৎ যে সংখ্যা স্থানগুলো থাকবে সেই স্থানটা জিরোতে কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখানে দেখো এককের ঘরটা শুধু রয়েছে, তো এককের ঘরটা এটা জিরো দিয়ে আমরা পূরণ করব। তো নাইনের স্থানীয় মান হবে নাইনটি, ঠিক আছে। এখানে যেহেতু নাইনটা দশকের ঘরে আছে, তো কোন জায়গায় আছে সেটাকে দেখতে হবে, তার ডান পাশে অর্থাৎ আগে যে সংখ্যাগুলো ছেড়ে আসছে এখানে সেই সংখ্যাগুলো তো সেই স্থানগুলো তো জিরো দিয়ে পূরণ করব, ঠিক আছে। তো স্থানীয় মান এখানে কত হবে, নয়ের স্থানীয় মান নব্বই হবে, ঠিক আছে। সুন্দর হয়ে গেল এটা। এখানে যদি সেভেনের কথা বলা হতো তো সেভেন রাখতাম এখানে, বাকি ঘরগুলো কি করতাম জিরো দিয়ে পূরণ করতাম, তখন হয়ে যেত সাত হাজার। Clear? Okay, do you understand? Okay, যদি ভিডিওটি ভালো লাগে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। তোমাদের মতামত অবশ্যই আমাদের জন্য জরুরি। দেখো পরে কোশ্চেন আমরা যদি দেখি, দেখো সংখ্যাটি কি আছে four seven six three two five, এর সাতের প্রকৃত মান এবং স্থানীয় মান দুটোই বের করতে বলেছে। তো আমরা একক দশক করে লিখে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে কত অঙ্কের সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অঙ্কের সংখ্যা, এখানে আমরা ছয় অঙ্কের সংখ্যা পূরণ করতে পারবো। তো কত হচ্ছে এখানে, তো আমরা যদি এখানে ফাইভ, প্রথমে ডান পাশ থেকে ফাইভ দিয়ে শুরু করব, তারপরে টু লিখব, তার আগে থ্রি, তারপরে সিক্স, এখানে এখানে তার সামনে সেভেন চলে আসবে, তার সামনে ফোর চলে আসবে, হলো। তো এটা থেকে বুঝতে পারলাম আমরা কত হচ্ছে চার লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো পঁচিশ। সংখ্যাটিতে সাতের সাতের প্রকৃত মান এবং স্থানীয় মান দুটোই বের করতে বলছে। দেখো সাতের সাতের সাত এখানে আছে, তো সাতের প্রকৃত মান অর্থাৎ যেটা face value যে বলছে প্রকৃত মান, প্রকৃত মান কিংবা হচ্ছে তোমার এখানে কত, যেটাকে face value বলা হচ্ছে, face value, এটা কি হবে এখানে সাত নিজেই হবে, ঠিক আছে। face value ভাবে সেই সংখ্যাটা নিজেই হবে। এবং স্থানীয় মান কত হবে, স্থানীয় মান হচ্ছে আমাদের ক্লাস অনুযায়ী যতটা জরুরি ততটাই শিখবো, ঠিক আছে, ডিটেলস বাড়াবো না বেশি। স্থানীয় মান যেটাকে বলা হচ্ছে place value, place value, place value কত হবে, দেখো সেভেন আছে এখানে, সেভেন এখান থেকে আমরা সেভেনটাকে নিয়ে নিই, বাকি যতগুলো ঘর আছে দেখো কত হচ্ছে, হাজার, শতক, দশক, একক। হাজারের জন্য ঘরের জন্য একটা জিরো, শতকের ঘরের জন্য আরেকটা জিরো, দশকের ঘরের জন্য আরেকটা জিরো, একক ঘরের জন্য আরেকটা জিরো। তো কত হলো সত্তর হাজার হয়ে গেল, ঠিক আছে। অযুতের ঘরে যেহেতু সেভেনটা ছিল এখানে, তো সত্তর হাজার। তো কোন অপশনটা আমাদের জন্য সঠিক উত্তর হবে এখানে? এখানে হবে দেখো প্রথম প্রত্যেকটাতে স্থানীয় প্রকৃত মান সেম আছে, স্থানীয় মান যেখানে ডিফারেন্স আছে সেই অপশনটা আমাদের আমরা বেছে নিব আনসারের ক্ষেত্রে, ঠিক আছে। তো সত্তর হাজার, এই যে অপশন নাম্বার ডিতে দেখাচ্ছে সত্তর হাজার, হাজারের জন্য তিনটে শূন্য, অপশন ডি হবে আমাদের উত্তর, সঠিক উত্তর, ঠিক আছে। প্রকৃত মান সেভেন এবং স্থানীয় মান কত? সত্তর হাজার। খুবই সহজ না? খুবই সহজ, কিছু না, একদম চিন্তিত হবে না, আমরা ইজিলি ভাবে এক্সামে যদি এসে থাকে করে দিতে পারবো এগুলো। কোশ্চেন নাম্বার ফোর যদি দেখি আমরা কি বলেছে এখানে, দেখো একইভাবে সংখ্যা বলেছে এখানে, সংখ্যাটিতে সাতের স্থানীয় মান থেকে তিনের প্রকৃত মান বিয়োগ করলে কত হবে? সাতের স্থানীয় মান থেকে তিনের প্রকৃত মানটা বিয়োগ করতে হবে। একটু কোশ্চেনের ধারাটা চেঞ্জ হতে পারে, আমরা একক দশক শতক করে লিখে নেব। শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আমরা আট অঙ্ক পর্যন্ত সংখ্যা এখানে ধারণ করতে পারে এরকম ভাবে নিয়ে নিলাম এটা, ঠিক আছে। তো দুই দিয়ে স্টার্ট হলো ডান পাশ থেকে, তারপর বাম পাশের দিকে এগোবো ধীরে ধীরে। ওয়ান থ্রি শতকের ঘরে, হাজারের ঘরে সেভেন, অযুতের ঘরে জিরো এবং লক্ষের ঘরে হচ্ছে ফোর, অর্থাৎ এখানে কত? চার লক্ষ সাত হাজার তিনশো বারো এখানে সংখ্যাটা। তো এখানে বলছে সাতের স্থানীয় মান, তো সেভেনের স্থানীয় মান, স্থানীয় মান হচ্ছে কত? এখানে সেভেন হবে স্থানীয় মান, আর হচ্ছে কত হচ্ছে এখান থেকে জিরো, বাকি ঘরগুলো জিরোতে পূরণ করবো, ঠিক আছে। এবার তিনের প্রকৃত মান, তিনের প্রকৃত মান তিন কোথায়? এখানে তিন আছে, তো তিনের প্রকৃত মান আমরা বাদ দিব। তিনের প্রকৃত মান মানে প্রকৃত মান হচ্ছে সেটা নিজেই, প্রকৃত মান হচ্ছে সেটা নিজেই হবে, সেই সংখ্যা নিজেই হবে শুধু। কথা বোঝা গেল? তাহলে এখানে কত হচ্ছে? তিনের প্রকৃত মানটা কি করতে বিয়োগ করার কথা বলছে, তো মাইনাস করে দেবো এখান থেকে সাত হাজার থেকে থ্রি মাইনাস করতে বলেছে এখানে কত? তো থ্রি যদি দশ করতে হয় তাহলে সেভেন হবে, এখানে যেহেতু দশ হাতের জন্য দশ ধরেছে এককের ঘরে, তাহলে এক দশকের ঘরে এসে এক হয়ে যাবে এখানে, এক থেকে আবার এখানে এক জিরো, তাহলে এখানে হচ্ছে এক আর এখানে হচ্ছে দশ, তাহলে দশের থেকে এক বাদ দিলে নাইন হবে এখানে, ঠিক আছে। এখানেও সেম প্রসেস, এখানেও ওয়ান, এটা হচ্ছে তোমার কত হচ্ছে দশ, তো নাইন হবে এখানে। তো এখানে দশ যেহেতু ধরেছি এককে, এ তো এই জায়গাটা তার আগের ঘরে এখানে ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। কারণ এককের ঘরে যেটা দশ, দশ এখানে আছে, দশকের ঘরে এখানে সে একের ভ্যালুর সঙ্গে সমান হবে এটা, সাতের থেকে এক বাদ দিলে এখানে সিক্স, তো সিক্স নাইন নাইন সেভেন যে অপশনটি হবে, অর্থাৎ ছ হাজার নশত সাতানব্বই, ঠিক আছে। অপশন বি হবে আমাদের সঠিক উত্তর। তো এইভাবে কোশ্চেন ডাইরেক্ট তোমাকে প্রকৃত মান এবং স্থানীয় মান না দিয়ে এরকমভাবে দিতে পারে যে বিয়োগ করলে কত হবে, গুণ করলে কত হবে, ভাগ করলে কত হবে, ঠিক আছে। তো আমাদের সেভাবেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই, কোশ্চেন নাম্বার ফাইভ।
তো আমরা যখন টপিক ধরে ধরে এইভাবে প্রশ্নগুলো সলভ করব আমাদের জন্য ইজি হয়ে যাবে অধ্যায়টি বুঝতে। এই অধ্যায়টি হচ্ছে বাস্তব সংখ্যাতত্ত্ব অধ্যায় থেকে, তাই না? তো আমরা এটা টপিক ধরে ধরে করবো প্রত্যেকটা পার্ট। এখানে যতগুলো টপিকই হবে আমরা দেখবো, এখানে কোনো টপিক মিস হয়ে গেলে তোমরা জানাবে যে কোনটা প্রয়োজন। দেখো six three five six three nine two five one সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান এবং ছয়ের প্রকৃত মানের গুণফল কত? তো ঠিক একইভাবে আমরা একক দশক দেখো শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি লিখলাম। তো এখানে কত হচ্ছে, ওয়ান থেকে শুরু হলো five two nine three six. এখানে কি বলেছে, নয়ের স্থানীয় মান, নাইন কোথায় এখানে নাইন, নাইনের স্থানীয় মান এখানে। এখন তো আমরা ইজিলি ফার্স্ট করতে পারি, একটু ডান পাশের সংখ্যাগুলো যতগুলো থাকবে নাইনের সেগুলো ফাঁকা স্থানগুলো পূরণ করবো জিরো দিয়ে। ছয়ের প্রকৃত মান, ছয়ের প্রকৃত মান কি হবে, ছয় এখানে, ছয়ের প্রকৃত মান ছয় নিজেই প্রকৃত মান। আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা, ছয়ের প্রকৃত মান ছয় নিজেই, ঠিক আছে। তো ছয়ের প্রকৃত মানটা কি করবো, এখানে গুণফলের কথা বলা হচ্ছে, তো জাস্ট মাল্টিপ্লিকেশন করতে হবে। এখানে ছয় নয় একবার ডান পাশ এখানে করতে পারি আমরা। এবার six zero six zero six zero আর সিক্স ইন্টু নাইন হচ্ছে ফিফটি ফোর, যদি আমরা ছয়ের টেবিলে বলি, ঠিক আছে। তো কত হলো আমাদের সংখ্যাটা আসলো চুয়ান্ন হাজার, কারণ পাঁচের সংখ্যাটা আমাদের কি অযুতের ঘরে চলে গেল, চুয়ান্ন হাজার। তো অপশন নাম্বার এ হবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে দেখো আমরা পাঁচটি কোশ্চেন সলভ করে ফেলেছি। এরপরে কোশ্চেনটি হবে আমাদের হোমওয়ার্কের জন্য, যেটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। আর কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছে তোমরা সেটাও জানাবে, ঠিক আছে। চলো দেখি হোমওয়ার্কটা কি আছে আমাদের। এই যে সংখ্যাটি দেখো, একটু বড় করে সংখ্যা রেখেছি। তো সংখ্যাটিতে চারের স্থানীয় মান এবং পাঁচের প্রকৃত মানের গুণফল কত? যদি তোমাদের সঠিক উত্তর হয় সেটা আমি লাভ রিয়াক্ট দিয়ে দিব আমাদের চ্যানেলের তরফ থেকে, ঠিক আছে। ওকে, তাহলে বুঝে যাবে সঠিক উত্তর এটি, আর শুধু লাইক পাবে তোমার কমেন্টের জন্য। হ্যাঁ, যা তোমরা এটা কমেন্টের মধ্যে মাধ্যমে তোমাদের জানাতে হবে, ঠিক আছে। তো সংখ্যাটি চারের স্থানীয় মান এবং পাঁচের প্রকৃত মানের গুণফল কত? এখানে কত অঙ্কের সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় অঙ্কের সংখ্যা, ঠিক আছে, নয় অঙ্কের সংখ্যা রয়েছে একটি। তো এটা তোমরা আমি জানি ইজিলি করে দিতে পারবে। তো জানিও তোমরা কমেন্টে তোমাদের উত্তর, আর কি কি দরকার তোমাদের প্রস্তুতির জন্য সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে। ধন্যবাদ, thank you ভিডিওটা এটুকু পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। হুম।